হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ত্বকে গোলাপ জল লাগাবেন, যাতে করে আপনাদের ত্বক খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে উঠবে, ত্বকের দাগ ছোপ দূর হবে, ত্বক থেকে রিঙ্কল ও ফাইন লাইনকে দূরে সরাবে, সেই সঙ্গে ত্বকে সহজে অ্যাকনে, পিম্পল, র্যাশ, দানা দানা, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস হতে দেবে না, ত্বক থেকে সমস্ত নোংরা ময়লা, ডেড স্কিনকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে বানাবে। আপনারা রোজ রাতে আমার দেখানো পদ্ধতিতে গোলাপ জল দিয়ে এইভাবে যদি নাইট স্কিন কেয়ারটি করে নিতে পারেন, ইনশাআল্লাহ সারা গরমকাল আপনাদের ত্বকে কোনো ধরনের সমস্যা দেখা দেবে না। এই রেমেডিটি কমপ্লিট করার জন্য আমাদেরকে দুটি স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট স্টেপের জন্য প্রথমেই আমাদেরকে নিয়ে নিতে হবে আমাদের আজকের মেন ইনগ্রিডিয়েন্টস রোজ ওয়াটার, অর্থাৎ গোলাপ জল। আমি এখানে ডাবর গোলাবরি গোলাপ জল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল নিয়ে নিতে পারেন। গোলাপ জল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী আমরা সকলেই জানি। এটি আমাদের ত্বককে খুব তাড়াতাড়ি ফর্সা বানাতে সাহায্য করে। এটি ত্বক থেকে অ্যাকনে, পিম্পল ও র্যাশকে ভালো করে, ত্বকের মধ্যে এক্সট্রা শাইন ও গ্লোকে এনে দেয়। সেই সঙ্গে এটি আমাদের ত্বককে ডিপলি ক্লিনও করতে পারে। আমাদেরকে প্রথমে একটি বাটির মধ্যে 1 চা চামচ গোলাপ জল নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে হাফ চা চামচ বেসন ও হাফ চা চামচ মুলতানি মাটি। তবে আপনাদের কাছে যদি দুটি অ্যাভেলেবল না থাকে তাহলে এর মধ্যে যে কোনো একটি দিয়েই রেমেডিটি বানিয়ে নিতে পারেন। গোলাপ জল দিয়ে এটিকে পাতলা করে গুলে নিতে হবে। প্রয়োজন পড়লে এর মধ্যে সামান্য পানিও অ্যাড করে দিতে পারেন। তারপর এটি মুখের ত্বকে লাগিয়ে 2 থেকে 3 মিনিট হালকা হাতে ঘষে নিতে হবে। যেভাবে আমরা ফেস ওয়াশ ত্বকে লাগানোর পর ঘষে নিই ঠিক সেইভাবে। এটি আপনাদের ত্বকে ফেস ওয়াশেরই কাজ করবে। এটি লাগানোর পর আপনাদের ত্বকে কোনো ফেস ওয়াশ বা ক্লিনজার লাগানোর প্রয়োজন হবে না। এটি দিয়েই আপনারা ত্বককে খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারবেন। প্রথমে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ঘষে নেবেন। তারপর একটি ভেজা রুমালের সাহায্যে ত্বক ভালোভাবে মুছে নিয়ে নর্মাল পানির সাহায্যে ত্বক ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। আর সেকেন্ড স্টেপে অন্য একটি বাটির মধ্যে আমাদেরকে নিয়ে নিতে হবে আর 1 চামচ রোজ ওয়াটার, অর্থাৎ গোলাপ জল। তারপর এর মধ্যে আমাদেরকে একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিতে হবে। ভিটামিন ই আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী একটি উপাদান। ভিটামিন ই এর ঘাটতি হলে আমাদের ত্বক রুক্ষ, শুষ্ক, ডাল ও বেজান হয়ে পড়ে।
এটির অভাবে আমাদের চোখের নিচেও কালি পড়ে, তাই ভিটামিন ই যদি আমরা রেগুলার ব্যবহার করতে পারি তাহলে আমাদের ত্বক ফর্সা উজ্জ্বল টান টান তো হয়ই, সেই সঙ্গে আমাদের ত্বক থেকে দাগ ছোপও হালকা হয়ে আসে। নেক্সট আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করে দিতে হবে। অ্যালোভেরা জেলের গুণের কোনো শেষ নেই। এটি আমাদের চুল ও ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বককে ঠান্ডা রাখে, হাইড্রেট করে, অ্যাকনে পিম্পলকে দূর করে, দাগ ছোপকে কম করে, ট্যানকে তুলে ফেলে ও ত্বকের রঙকে ফর্সা বানায়। এবার আমাদেরকে এর মধ্যে একদমই সামান্য এক চুটকি মতো কস্তুরি হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। কস্তুরি হলুদ গুঁড়ো স্পেশালি আমাদের স্কিন কেয়ারের জন্য তৈরি হয়ে থাকে। এটি আমাদের ত্বকে অ্যান্টি এইজিংয়ের কাজ করে, ফলে এটি ব্যবহারে সহজে ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়ে না। এছাড়াও এটি ত্বকের মধ্যে দানা দানা, র্যাশ, ফুসকুড়ি, ব্রণ ইত্যাদি হতে দেয় না। ত্বক থেকে ট্যানকেও রিমুভ করে ও ফর্সা করে তোলে। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়া না থাকে তাহলে খাঁটি রান্নার হলুদ গুঁড়ো এক চুটকি নিয়ে নিতে পারেন। এবার সবগুলি উপকরণকে খুব ভালোভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলে আপনারা দেখতে পাবেন এটি দারুণ সুন্দর একটা ক্রিমে পরিণত হয়ে যাবে। তারপর এটি মুখের ত্বকে ও গলায় লাগিয়ে গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে 2 থেকে 3 মিনিট মাসাজ করে নিতে হবে। তারপর ত্বকের মধ্যে লাগিয়ে সারা রাত রেখে দিতে হবে। এইভাবেই যদি আপনারা পরপর 7 দিন করে নিতে পারেন তাহলে আপনাদের ত্বকের স্ট্রাকচার সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাবে। ত্বক আগের থেকে অনেক বেশি লাইট অ্যান্ড ব্রাইট অ্যান্ড spotless O glowing হয়ে উঠবে। আশা করি আজকের বিউটি টিপসটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করতে একদম ভুলবেন না। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো হেল্পফুল বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি ইউটিউবের মতো ফেসবুকেও নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি।